সবাই কেমন আছেন? আমরা চলে আসলাম আপনাদের সাথে লাইভে সময় দেওয়ার জন্য, আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি সবকিছু মিলিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আমরা চলে আসছি। হ্যালো, কেমন আছেন চাচুরা, আন্টিরা, সবাই কেমন আছেন? দাদি, নানি, নানা নানি, দাদা দাদি, ফুপা ফুপু সবাই কেমন আছেন? না না না, এই হলো আমার ভালো থাকা মন্দ থাকা সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। অফিস থেকে আসলাম একটু আগেই, তো এসে পিঠা নিয়ে আসছিলাম, চিতই পিঠা। তো চিতই পিঠা খেলাম, একবারে ভর্তা বাড়ায় নিয়ে আসছি, তিন পদের ভর্তা সর্ষে। আম্মু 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 আম্মু, কে দেখো দেখো তো, এটা কে, এটা কে? ও এক জায়গায় স্টে করে, ওখানে হাঁটতে হয়, একটু খেলাধুলা করতে হয়, তো ভালো লাগে। সারাদিন তো বাসায় একাই থাকে, ওর আম্মুর সাথে থাকে, আম্মু কাজ করে। তো বাচ্চা মানুষ বাবাকে পেলে স্বাভাবিক যা করে। আম্মু আম্মু তো আপনাদের সবার কি অবস্থা, কে কেমন আছেন? আম্মু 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 কাজ করে, আম্মু রান্না করে, সবাইকে বলে আম্মু রান্না করে, আম্মু রান্না করে। আপনারা কি করেন? আমি তো আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আপনারা কে কোথায়, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিয়েন। হুম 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 বুড়ি। তো আপনাদের বাচ্চা কাচ্চারা কেমন আছে? যদিও বাইরে অনেক শীত, শীতের সিজন, তো অবশ্যই অবশ্যই বাচ্চা কাচ্চাদের সবসময় গরম কাপড় দিয়ে রাখবেন আর নিজেরা থাকবেন। অবশ্যই ঘরের ভিতরে এখন একটু কম, একটু এখন শীতের প্রভাব একটু কমছে, তো আলহামদুলিল্লাহ এখন রোদ উঠে, একটু রোদে বাচ্চা কাচ্চা দাঁড়া দাঁড়াবেন, নিজেরা দাঁড়াবেন। হ্যাঁ, রোদটা কিন্তু বড় খুব উপকারী বর্তমানের সময়ের জন্য, বর্তমান সময়ের জন্য। আম্মু আম্মু তো চলে আসছে। তো আপনারা কে কি রান্না বান্না করলেন? আমাদের রান্না বান্না শর্টকাটে করে ফেলছে, এখন রান্নার কাজ চলতেছে। আর এদিকে যে আমার মামুনি, আমার আম্মি যান, ওনাকে আমি সময় দিচ্ছি, তাকে নিয়ে খেলা করতে হয়। সেনা পাখি, সেনা পাখি, নেমে গেছে, নেমে গেছে, সেনা পাখি, সেনা পাখি।
মশা খায়, মশা খেয়ে শেষ করে।
মা, সে তার মাকে দেখতে পাইছে, এই কারণে সিগন্যাল দিচ্ছে, এই আমার মা চলে আসছে, তুমি কেন আমাকে ছাড়ো না। তো এই হলো অবস্থা।
বাবা, বাবার জন্য না পাগল হয়ে যাও, হ্যাঁ বাবার জন্য না পাগল হয়ে যাও, তোমার জন্য তাড়াতাড়ি বসে আসো।
তো আপনাদের বাচ্চা কাচ্চারা সবাই কেমন আছে? ঘরে বাচ্চা কাচ্চা থাকলে আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, এটা আল্লাহর একটা নিয়ামত। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো মনটা তেমন একটা ভালো না, তো ভাবতেছি লাইভে আসবো আসবো, আবার আগে থেকেও জানানি, তো হুট করে চলে আসলাম। মনটা ভালো না বলতে সবই ভালো আলহামদুলিল্লাহ, তারপরও আছে না <laughs> মানে কিছু কিছু বিষয়, হ্যাঁ এটাই আর কি।
ভালো লাগতেছে না তাই গল্প।
তো ভালো লাগতেছে না, হুম, তাই আপনাদের সাথে চলে আসলাম লাইভে একটু সময় দেওয়ার জন্য। তো কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা কমেন্টে জানিয়ে দিয়েন, শেয়ার করে দিয়েন। আসলে সবকিছু মিলিয়ে যে সবার সাথে একটা সময় দেওয়া, লাইভে আসা, ওইটা আসলে সবসময় সচরাচর হয়ে ওঠে না। ওই মানে যে কাজগুলা হয় ওই কাজের ফাঁকে ফাঁকে যে আমি <laughs> মানে শর্ট লং ভিডিও চেষ্টা করি দেওয়ার জন্য, তো সবসময় ওইটাও হয়ে ওঠে না। আসলে বিষয়টা হয়েছে যে এটা একটা কাজ, একটা কাজ, একটা একটা সাইট, যেমন সবাই একটা জব করে, তো আমিও একটা জব করি, তো সবাই কোনো না কোনো একটা কর্মে আছে, তো ওইটাই পাশাপাশি কিন্তু এই, এই এইটা ইউটিউবিং করা, ব্লগিং করা, এটা কিন্তু একটা আসলে ধৈর্যের বিষয় বলেন বা সময় সাপেক্ষে সবকিছু মিলিয়েই এটা কিন্তু আসলে হুম একটু সময় সাপেক্ষ, তো সবসময় হয়ে ওঠে না, চেষ্টা করি আর কি। আর আমার তো তেমন কোনো ব্লগ হয় না, আমি তো দেব না, আমি জাস্ট কিছু শর্ট ফিড দিই, শর্ট ফিডই থাকি থাকি আর লং ভিডিও খুবই কম। পেজে গেলে দেখতে পাবেন। আগে শুরুর দিকে কিছু ছিল, এখন তো একবারে নাই বললেই চলে। শর্ট ফিড দিয়েই আপাতত মানে পেজটা <laughs> মানে টিকে রাখছে একটা কথা বলে, যেটা মানে একটু পানি দিয়ে আর কি জিয়ে রাখা যেটা বলে আর কি। হ্যাঁ, তো আসলে চেষ্টা করি, কিন্তু ইচ্ছা ইচ্ছা আছে, ইচ্ছা আছে যে কিছু একটা করার ইনশাল্লাহ, ইউটিউবিং, ব্লগিং। আর এটা ইচ্ছাটা আসলে ইচ্ছাটা এমন যে এটা দিয়ে জানি কিছু করতে পারি। I mean কিছু করতে বলতে কারো হেল্প বা নিজের সব এভারেজ। হ্যাঁ, এটা তো হচ্ছে আপনার একটা আপনি উপার্জন যেটাই বলেন বা একটা কর্মক্ষেত্র আমি যে শুরুতেই বললাম, তো এটা কাজই। আপনি যেটা করবেন সেটা থেকে যে আপনি আপনি কিছুটা বেনিফিট না করতে পারেন, তো সেটা ওইটার পিছনে তো আমি মনে করি না সময় দেওয়া কোনো ইয়ে। তো এখানে বিষয় হচ্ছে সবকিছুর বিনিময়, হ্যাঁ, সবকিছুর সবকিছুর বিনিময় হয় না। কিন্তু আমি এটা কিন্তু এটা হচ্ছে আমি শখের ইসে বসে শখের বসে করতেছি। হ্যাঁ, তো চাচ্ছি যদি হয় আলহামদুলিল্লাহ, সবাই যদি আমার পাশে থাকে ইনশাল্লাহ, হুম, কিছু একটা হবে। আর নিজের চেষ্টা তো চালিয়ে যাচ্ছি। এই যে কত কত ভাইরাল দেখতেছে, কত কত বা ইউটিউবিং করতেছে, ব্লগার যারা আছে, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, হ্যাঁ, বড় বড় যারা আছে, তারা কিন্তু মানে এটা মানে অ্যাজ এ বিজনেস বলেন যেটাই বলেন, তারা কিন্তু একটা হিউজ একটা অ্যামাউন্ট মানে এটা ইয়ে করতে বিগেস্ট করতেছে। হ্যাঁ, আপনি যেভাবেই নেন না কেন তারা কিন্তু করতেছে। হুম, তো তারা কিন্তু যে সবকিছু মেনটেন করে করতেছে। হ্যাঁ, আবার এখানে বিষয় আছে, আমরা তো অনেকভাবে অনেক কমেন্টও করি তাদের। হ্যাঁ, তো আমি ওইসব কারো ওরকম কারো কমেন্ট করি না ভালো মন্দ। তো এটা যার যার একটা মানে পার্সোনালিটি বলেন ইয়ে বলেন, তো এটা এটার ভিতরে আমরা স্বাধীনতার ভিতরে ভালোর ভিতরে যে যতটুকু পারি করার চেষ্টা করি। তো অন্যদের তো অনেক আকাশ বলে, আমার তো মানে তাদের তুলনায় আমার কিছুই না, এভারেজ কিছুই না। হ্যাঁ, তো ওইটাই আর কি। তো শখের বসে আর কি ধরা যেটা, তো দেখা দেখা যাক কি হয়। তো এখন ভালো মন্দ বুঝি না, হাল যেহেতু ধরছি ছেড়ে দেওয়া তো আর মনে হইলো না, তাহলে তো কিছু হইলো না। এই যে সময় আমার এই কিন্তু অনেক অনেক সময় দিছি আমি। হ্যাঁ, আমার এই তিনটা ইয়েতে লিঙ্কে, ইউটিউব, ফেসবুক, টিকটক। হুম, যদিও টিকটকটা মানুষ একটা অনেকে অন্যভাবে নেয়, তো ওইটাই যে যে যার মতোই নিচ্ছে নিবে। হ্যাঁ, তো এখানে তো আমার কোনো সে নাই। তো হচ্ছে গিয়ে মশা, হুম, এদিকে প্রচন্ড মশা, শীতের মধ্যে প্রচন্ড মশা, শীতের মধ্যে আপনার মশাটা একটু বেশি হয় আমাদের এদিকে, বাতাসে আরো মশা হয়।
বাতাসের জন্য,
হুম।
বাতাসের জন্য
তো সবাই ছোটখাটো করে করতেছে, বড় সড়ো আকারে করতেছে, যে যেভাবে করতেছে। অ্যাজ একটা, এটা কিন্তু একটা কম্পিটিশন প্লেস।
ছোট থেকেই তো বড় হয়।
আপনি দেখেন ছোট থেকেই কিন্তু মানুষ বড় হয়, এটা কিন্তু একটা কম্পিটিশন প্লেস। হ্যাঁ, আপনি একটু দেখেন, এটা আমার মতামত থেকে, আমি আমার দৃষ্টি থেকে, আপনি যেভাবেই দেখেন না কিন্তু এইটাতে আপনি মানে আলাদা করতে পারবেন না।
আর্নিং
এটা একটা প্লেস, হ্যাঁ, এটা একটা কম্পিটিশন প্লেস।
উপার্জনের একটা পথ।
তো এই তো হচ্ছে গিয়ে ছোট বড় সবাই আছে, সবাই সবাইকে সাপোর্ট করবে, এটা স্বাভাবিক। হুম, তো আমি সবসময় সবাইকে সাপোর্ট করি, সাপোর্ট করে যাবো ইনশাল্লাহ।
ছোট চাকরির পাশাপাশি
হ্যাঁ,
তো ছোট চাকরির পাশাপাশি করতেছেন যেন চাকরিটাও আর্নিং করতে পারেন, দুইটা মিলায় যেন একটু ভালো হয়।
তো এটা হচ্ছে চাকরির পাশাপাশি একটা কিছু একটা করা। হ্যাঁ, এটা স্বাভাবিক। কারণ হচ্ছে বর্তমান যেই পরিস্থিতি, যেই উম, এই চাকরির যে অবস্থান সবারই, আমার দিক থেকে হোক সবার দিক থেকে হোক কম বেশি।
ছোট চাকরি
তো আমরা কিন্তু ওই ওরকম মানে মধ্যবিত্ত ফ্যামিলি আমরা যারা আছি, আমরা আসলে বিষয়টা হয়েছে মধ্যবিত্ত আমরা ফ্যামিলি, আমরা কিন্তু কাউকে বুঝতে দিই না। হুম, আমরা কাউকে বুঝতে দিই না যে আমাদের এটা হচ্ছে, ওইটা হচ্ছে না, এটা হচ্ছে, এটা আমরা ওটা হ্যাঁ, তো আল্লাহ কিন্তু নিয়ে চালিয়ে নিচ্ছে আলহামদুলিল্লাহ। তো বিষয়টা হচ্ছে ওই এটা আমাদের ভিতরে রেখেই, চার দেয়ালের ভিতরে রেখে এটা আমরা মেনটেন করার চেষ্টা করি। তো বিষয়টা এরকমই। হ্যাঁ, তো এক একটা মানুষ এটা এক একজন একটা সেন্সে নেয়, হ্যাঁ নিচ্ছে। তো এটা যার যে সে হুম।
আসছে।
তো এই তো, আর কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা বলে যাবেন। আর মনটা আসলেই ভালো না, মনটা অনেকদিন থেকেই ভালো না। এর মধ্যে দীর্ঘদিন যাবত হয়ে গেল
ওনাদের সাথে গল্প করে যদি ভালো লাগে না।
আমার যে মাথার উপর একটা ছায়া ছিল, আমার বাবা মরহুম মারা গেছেন। তো আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, চলে গেছে আল্লাহর হুকুম হয়েছে। পাশাপাশি মাও চলে গেছে, বাবা মা দুজনই আল্লাহর হুকুমে চলে গেছে ওপারে। তো দোয়া করবেন সবাই আমার মা বাবার জন্য, আমিও দোয়া করি। যাদের মা বাবা আছে পৃথিবীতে তো আলহামদুলিল্লাহ, যাদের চলে গেছে আল্লাহর হুকুম হয়ে গেছে, আল্লাহ সবাইকে তাদের সর্বস্বের সর্বোচ্চ আখলাত দান করুক, আমিন। তো এটা মাথার উপর একটা ছায়া, এটা আসলে কোনো বিকল্প নাই, হবে না কখনই, আপনার এটা বিকল্প হবে না। তো এটা এটা মানে বুঝতেছি এখন। হ্যাঁ, হয়তোবা বলতে পারেন যে আগে বোঝার উচিত ছিল, হ্যাঁ আগেও বুঝছি, কিন্তু আজে মানে এইভাবে যে এতটা হুম হেল্পলেস হয়ে যাব, ইয়ে হয়ে যাবে, মাথার উপর একটা বিশাল একটা ছায়া সবারই। তো সবার মা বাবার জন্য দোয়া রইল, আল্লাহ সবাইকে সুস্থতা সুস্থভাবে রাখুক, সুস্থতা দান করুক যারা অসুস্থ আছেন। আর সবাই চেষ্টা করবেন হাসি খুশি থাকার জন্য, ভালো থাকার জন্য, অল্পতে শুকরিয়া আদায় করার জন্য। হ্যাঁ, আসলে আমি যেটা করি আর কি, ওইটাই আর কি বললাম। তো এটা হচ্ছে আমরা এক এক সময় এক একটা পরীক্ষায় পড়ি, তো এটা আল্লাহর তরফ থেকেই আসে। হুম, তো এটা আল্লাহ তো বলে দিছে আমি ধৈর্যশীলকে পছন্দ করি। তো এটা আসলে ভাববার বিষয়। হ্যাঁ, হুট করে ভেঙে পড়া যাবে না। আর সবকিছু নিজের গুছিয়ে নিতে হবে। হ্যাঁ, আপনি ভাববেন যে না ঠিক আছে চলতেছে চলুক, কেউ করে দিবে। আসলে কিন্তু না, এটা সম্পূর্ণই ভুল। হ্যাঁ, আপনি করতে পারেন, আপনি প্রয়োজনে সময় বেশি নিচ্ছেন ঠিক আছে, কিন্তু আপনি করতে পারেন। এটা আপনার, আপনি আপনার মতো চালিয়ে যাবেন। হ্যাঁ, ওইটাই।
তারপরে
তো আপনি আপনার মতো চালিয়ে যাবেন। এখন সেটা যদি ভালো হয়, আপনি যেটার পিছনে আগাচ্ছেন সেটা যদি ভালো হয়, সেটা অবশ্যই হবে ইনশাল্লাহ। হ্যাঁ, সেটা আপনার জন্য যদি ভালো হয় আল্লাহ পাক অবশ্যই আপনাকে দিবেন। আর যদি হ্যাঁ, আর যদি সেটাতে আপনার খারাপ কিছু হয় বা অ্যাজ এ যেটা হোক, তো ওইটা কিন্তু আপনি যতই চেষ্টা করেন আপনি পাবেন না।
আস্তে আস্তে অনেক কষ্ট করে সংসার জীবন সব গুছায় নিতেছি।
কেন? ওইটা তো আপনার খারাপ ছিল। তো এটাও আল্লাহর একটা হুকুম। হ্যাঁ, তো চেষ্টা আমরা তো আর বলতে পারি না, আমরা পাঁচ ওয়াক্ত যে নামাজ নামাজ পড়ব সেটাই আমরা কন্টিনিউয়াস অনেকের হয় না, আমার এই গ্যাপ যায়, মিথ্যা বলবো না। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। তো ওই চেষ্টা চালায় যেতে হবে। হ্যাঁ, চেষ্টা চালায় যেতে হবে। আর বাকিটা তো আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুম তো আছেই। যার হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। ওইটাই। তো সব মিলে আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। তারপরও মানে যে জীবন সংসার সংগ্রাম, জীবন সংগ্রাম যাকে বলে, এই জীবন জীবন সংগ্রামে যখন আপনি পা দিবেন তখনই এটা আপনি বুঝতে পারবেন আসলে জীবন সংগ্রাম আর বাস্তবতা, এটা বাস্তবতাটা আসলে কঠিন।
জীবন সংসার <chuckles> আস্তে আস্তে সবকিছুই একটু একটু করে গুছায় নিতেছি।
বাস্তবতা আসলে অনেক কঠিন। তাই আমরা বলি যে সহজ করে নিলেই সহজ, ঠিক আছে, সহজ করে না নিয়ে তো উপায় নেই, সহজ করে আপনাকে নিতে হবে। তবে বাস্তবতাটা অনেক কঠিন। হুম, তো বিষয়টা এটাই।
জীবন মানে সংগ্রাম,
জীবন মানে সংগ্রাম, সংগ্রাম করে বেঁচে থাকতে হবে।
সংগ্রাম করে বেঁচে থাকতে হবে।
এটাই।
সংসার বলো,
ধৈর্যের পরীক্ষা দিতে হবে, হাল ছেড়ে দিলেও হবে না। আপনি হাল ছাড়া মানে আপনার সংসারের হাল তো রিলেটেড, হাল কিভাবে ছাড়বেন? হ্যাঁ, তো বলবেন যে সংসার সংসার, হ্যাঁ, ঠিক আছে, সংসার সংসার এটা তো আপনার একটা দায়িত্ব পড়ে গেছে আল্লাহ।
সবকিছুই, চাকরি বলেন, সংসার বলেন, জীবন বলেন।
হ্যাঁ, সবকিছু আপনার নিজেরও তো, আপনার নিজের না। হ্যাঁ, আপনি যদি আপনাকে নিজেকেও তো ঠিক রাখেন, আপনার কোমরটা তো সোজা রাখতে হবে। বিষয়টা কিন্তু এটাই। আপনার কোমর সোজা থাকলে আপনার পরিবারটাও ঠিক আছে। হ্যাঁ, ঘরের খুঁটি যেটা বলে, যে আমি যেটা বললাম আমার বাবা, হ্যাঁ, সবার উপর সবার আমাদের একটা ছায়া ছিল বটগাছের মতো আলহামদুলিল্লাহ। তো সবাই সবার মতো চলাফেরা করছি, ভালোই ছিল, সবকিছু সুন্দর আলহামদুলিল্লাহ। তো এখনো আছে, কিন্তু তারপরও অনেক কিছু হয়। হ্যাঁ, সবারই কম বেশি, তো এটা আমরা মানায় নেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তো মানায় নিব, চেষ্টা না মানায় নিব, এটাই বাস্তবতা, মানায় নিতে হবে। হুম।
আর যেটা একেবারেই হয় না সেটা তো আর ওই যে বললাম আপনি চেষ্টা চালায় যাবেন, সেটা যে যেটা একেবারেই হবে না সেটা তো আপনার মানে মানে আপনার ছিল না, এটা আপনার জন্য ভালো ছিল না। হ্যাঁ, আপনি এটাই ধরে নেবেন যে আপনার জন্য ভালো ছিল না বিধায় আপনি পাননি, এটাই। এটা দিয়ে আপনি সান্ত্বনা দিবেন, যে বলবেন যে চেষ্টা করলাম হইল না, আসলে এটা এভাবে বলা ঠিক না। আলহামদুলিল্লাহ আল্লাহ যাই করে ভালোর জন্যই করে, আমরা কিন্তু এটাই বলি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, সেটা যদি আপনার খারাপও হয় ওইটাও আপনার ভালোর জন্যই হয়েছে। হ্যাঁ, তার চেয়েও খারাপ হইতে পারতো, বিষয়টা কিন্তু এরকম। হ্যাঁ, সিম্পল একটা লজিক ওইটাই আর কি,
ঘুমিয়ে গেছে আপনার বুড়ি, ঘুমিয়ে গেছে আপনার বুড়ি, ঘুমিয়ে গেছে।
সাধারণভাবে নিলে যেটা হয় আর কি। হুম, তো গল্প করতে আসলাম আমি, আমার মেয়ে আমার মেয়ে ঘুমিয়ে গেছে। ও এই টাইমটা একটু ঘুমায়, বাচ্চা কাচ্চা তো আসলে ওই হঠাৎ করে পায় আমাকে, আমি তো সারাদিন সময় দিতে পারি না, আমার মাই সময় দেয়, মা কাজ করে ফাঁকে ফাঁকে সময় দেয়। আর আমাদের বাসায় কিন্তু কেউ নেই, আমরা আর হাজব্যান্ড ওয়াইফ আর বাচ্চা। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত। তো আমরা দুজনই। অনেকে আছে যে ফ্যামিলি বাসায় শ্বশুর শাশুড়ি থাকে বা একটা ননদ থাকে বা একটা হ্যাঁ কাজের লোক বা সবাই থাকে, বাচ্চা কাচ্চা কিন্তু ওই ধরলে কি মা একটু হেল্প হয়, যে কাজটা কাজের দিকে হোক যেটাই হোক একটু হেল্প হয়। ওইটা আসলে কিন্তু এটা তো হয় না, এটা সব নিজে নিজেই করে। হ্যাঁ, আমি যতটুকু বাসায় থাকি যতক্ষণ থাকি, আমি বাইরে কাজে থাকি, যত মানে বাইরে চেষ্টা করি যত দ্রুত বাসায় আসা যায়, বাচ্চাকে একটু সময় দেওয়ার চেষ্টা করি, ফ্যামিলিকে সময় দেওয়ার চেষ্টা করি, এটাই। আপনারা সবাই চেষ্টা করবেন ফ্যামিলিকে সময় দিবেন। হুম, সবসময় ভালোটাই সবাই চায়, এটাই স্বাভাবিক, কেউই চাবে না খারাপটা। হ্যাঁ, নিজের জন্য কেউ খারাপ চাইবো না, পরের জন্য কেউ খারাপ চাইবো না, তাহলে নিজেরটাও ভালো হবে, পরেরটাও ভালো হবে। কারণ আপনি যখন কারো খারাপ চাইবেন, হ্যাঁ, তখন তো আপনি ভাইবেন না যে আপনি মানে খুব ভালো আছেন বা ভালো থাকবেন, বিষয়টা কিন্তু তা না। আমি বলি না কারো খারাপ থাকুক, আমি বলি আল্লাহ আমার শত্রুকেও আল্লাহ ভালো রাখুক। হ্যাঁ, আমার শত্রুকে আল্লাহ ভালো রাখুক, কিন্তু বিষয় হয়েছে যে সবার সবাই সবার জন্য ভালোটাই বলতে বলতে চেষ্টা করবেন। শত্রু আরও বলতো যে শত্রুও বাসায় আসলে তাকে খাওয়াইতে হয়। হ্যাঁ, তো এরকমই সবই বিচারতা সবই আল্লাহর হাতে, আসলে আমাদের হাতে কিছুই নেই। আসলে আমরা হ্যাঁ আমরা নিজেরা নিজেরা অনেক কিছু অনেকভাবে দেখি। হ্যাঁ, তো ওইটাই, সবকিছু একজনের হাতেই, ওইটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। মনের কিছু জমানো কথা ছিল, মানে বর্তমান সময়ে হ্যাঁ সবকিছু মিলিয়ে সো সারসংক্ষেপে কিছু কথা বললাম। যদি এর ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ছোট্ট পেজটাকে যদি একটু একটু সাপোর্ট করেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
ভালো জন্য।
সবার জন্যই ভালো, আমাদের জন্যও ভালো। ইনশাআল্লাহ সবাই সবাইকে সাপোর্ট করবো। আমি যে একটা মানে কিছু হয়ে আপনাদের সাপোর্ট করবো না বা যারা ছোট আছে, দেখেন আমার চেয়েও কিন্তু অনেক ছোট ছোট পেজ আছে, তারা কিন্তু চেষ্টা করতেছে। আমি কিন্তু সর্বদা চেষ্টা করি যে না তারা হোক ভালো কিছু, মানে আপনারা সাপোর্ট করবেন ওইটাই যেটা ভালো হচ্ছে, যেটা ভালো কিছু হচ্ছে হওয়ার চেষ্টা করতেছে ওইটাকেই। এটা অনেক পেজ আছে এখানে, অনেক ভালো ভালো পেজ আছে ইউটিউবে। হ্যাঁ, সেটা আমার বিশ্লেষণ করতে হয়, আমার থেকে খুব ভালো জানেন আপনারা। তো বিষয়টা এটাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। শুভরাত্রি বলা যায়, আজান দিচ্ছে, এশার এশার আজান দিচ্ছে। আহ, তো এই তো এখন লাইভ থেকে চলে যাচ্ছি। যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিন, লাইভটা শেয়ার করে দিন,
পাশে থেকে সাপোর্ট করেন,
পাশে থাকেন, সাপোর্ট করবেন, এটাই আশা করি।
করলে একটু ভালো আমাদের জন্য। না।
আপনাদের আর কিছু চাই না, জাস্ট শুধু একটা সাপোর্ট করবেন, একটা শেয়ার করে দিবেন, জাস্ট একটা শেয়ার করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন, জাস্ট এতটুকুই। এতটুকু আমি মনে করি না যে আপনাদের খুব ক্ষতি বা কি আশা এই বিষয়ে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এইটাতেই আমার অনেক কিছু হয়ে যাবে। জাস্ট একটা শেয়ার, একটা লাইক, একটা সাবস্ক্রাইব। আমিও সবারটাই এভাবেই করি। তো আজান দিচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।